একটা অসুস্থ বাচ্চার সাথে কখনোই কিন্তু শুরু থেকে রুড বিহেভ করে না। ঠিক আছে আমি মা, কিন্তু মানুষ তো, তা প্লিজ জ্ঞান দিতে আসবেন না। এই করেন সেই করেন, এমনি করেন সেমনে করেন। এখন এটা পুরোটা আমার ভেতর থেকে আসতেছে। দুনিয়াতে আসাটাই মনে হয় যে অনেক বড় ভুল হয়েছে। একটা মিথ্যা কথা বলে থাকি, আপনারা আপনারা কমেন্টে জানাবেন যে একটা কথা মিথ্যা কিনা। মনুষ্যত্ব মনুষ্যত্বটা যেন আর একটু জেগে ওঠে এই বাচ্চাগুলোর প্রতি। দেখেন আপনাদের শান্তশিষ্ট আদ্রর আসল চেহারা দেখেন, কি পরিমাণ যে সে আমাকে বিরক্ত করে। এখন আবার অনেকে পাকনামি এসে বলবেন যে বা বাচ্চার সাথে এরকম করে কেন ব্যবহার করতেছেন। শেষ দেড় ঘন্টা ধরে সে আমার সাথে এরকম করতেছে। একটা মা কখনোই কখনোই একটা বাচ্চার সাথে এরকম একটা অসুস্থ বাচ্চার সাথে কখনোই কিন্তু শুরু থেকে রুড বিহেভ করে না, লাউড বিহেভ করে না। দেড়টা ঘন্টা ধরে ও এরকম করতেছে কোনো কারণ ছাড়াই। আমি আমি পিচ্চিটাকে ঘুম পাড়াতে আসছি, আমার ঘুমের ছেলে ওরে চিৎকারই হয়ে গেছে, উঠে গেছে। মাত্র মাত্র শোয়াইছি পোলা আমার লাফ দিয়ে উঠছে, ভয় পেয়ে আমার ছেলে লাফ দিয়ে উঠছে। এখন মা ঠিক আছে আমি মা, কিন্তু মানুষ তো, আমারও তো শরীরে মানে ধৈর্য বলে একটা জিনিস আছে। কত ধৈর্য ধরা যায় একটা একটা স্পেশাল বাচ্চার মা। আপনারা যারা স্পেশাল বাচ্চা মা আছেন আপনারা জানেন, কিন্তু প্লিজ আল্লাহর ওয়াস্তে যারা সুস্থ বাচ্চার মা আছেন বা যারা এখন মাই হন নাই, মা বাবাই হন নাই, তারা প্লিজ জ্ঞান দিতে আসবেন না। এই করেন সেই করেন, এমনি করেন সেমনি করেন। একটা বাচ্চা আগে আপনাদের হোক, আল্লাহ মাফ করুক, আমি যেন আল্লাহ না না দে কাউকে। এরপরে টের পাবেন যে জীবনটা কতটা কঠিন, আমাদের জীবনটা কতটা কঠিন। এই যে আমি যে ভয়েসটা দিচ্ছি না, আমি যে কথাটা বলছি না এখন, এটা পুরোটা আমার ভেতর থেকে আসতেছে। মানে কি পরিমাণ আমি মানে একটা মা ফেরাব হয়ে গেলে এরকম এরকম কথা ইয়ে করতে পারে। সেই সকাল ভোর পাঁচটায় উঠছি, ভোর পাঁচটা থেকে এ পর্যন্ত এই সেই এই সে করতে করতে সে দেড় ঘন্টা ধরে ওকে আমি ওকে আমি বুঝাতে বুঝাতে ওর কোনো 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 কারণ নাই, কোনো কারণ নাই। ওর ওর কি খিদা লাগছে যে খিদা এই জন্য এরকম করতেছে? খিদা লাগার আগে আমি আমি ওকে পেট ভরে আমি খাওয়া দিই যেন আমার ছেলেটা খিদে যেন কষ্ট না করে। তাহলে কোন জায়গায় কষ্ট তোমার, কোন জায়গা? সকালবেলা ওর ওর নানা বলছে যে চলো একটু একটু আমি ওকে হাঁটাই আনি, না উনি হাঁটতে যাবেন। আচ্ছা তুই শুয়ে আসিস ঠিক আছে, আজকে স্কুলে যায় নাই, আজকে সে সে শুয়ে আছে। হঠাৎ করে এক দেড় ঘন্টা আগে থেকে হঠাৎ করে মানে আমি পিচ্চিটাকে এভাবে পাই না এনে এরকম পাড়া দিছি, পিচ্চিটাকে টেনে বা টেনে টেনে ইয়া থেকে ফেলে দেয়, বালিশ থেকে ফেলে দেয়। এই যে দরজা ইয়ে করতেছে, একবার বসে একবার আসে একবার যায়, মানে কি চায় ও, কি যে ইয়ে করতে চায়। আমি তো ভাই কিছু জিজ্ঞেস করে আমি পারি না। এখন আবার অনেকে বলবেন যে এগুলা দেখানোর কি আছে। ভাই এগুলা দেখানোর অনেক কিছু আছে। আপনারা যারা গাল মারেন না, আপনারা যারা বড় বড় ইয়ে করেন না যে বাচ্চা আছে, আমাদেরও আছে, আমরাও পালি, আপনাদের স্পেশাল বাচ্চা নাই। আর যাদের আছে তারা টের পায়, হারে হারে মানে আমাদের জীবনটা কতটা কঠিন। এরপরে যখন আপনারা এই বাচ্চা নিয়ে যখন আমরা পাবলিক প্লেসে যাই, আপনারা যখন আমাদেরকে যখন কথা শুনান, যখন যখন এই বাচ্চাগুলোকে ইনসাল্ট করেন, আমাদেরকে ইনসাল্ট করেন, তখন একটাবার ভাববেন যে কতটা কঠিন মোমেন্ট আমরা পার করি। আপনাদের মতো এত এত সহজ না, আমাদের জীবনে এত এত রং নাই, এত রঙিন না আমরা। আজকে তিন দিন ধরে আমি চুল আঁচড়াতে আঁচড়াতে পারি না, সময় পাচ্ছি না। আমি যে চিরুনি দিয়ে আমার আমার চুলটা একটু আঁচড়াবো, একটু তেল দিব, সময় পাচ্ছি না আমি। এই যে ননস্টপ কিছু একটা করে হঠাৎ করে কোত্থেকে কি হয় আল্লাহ জানে, হঠাৎ করে। সুতরাং এ এগুলো দেখানোর এজন্যই দরকার যে আপনাদের মধ্যে কিছুটা হলেও যদি জ্ঞান বুদ্ধি বাড়ে, কিছুটা হলেও যদি সচেতনতা বাড়ে যে আমাদের বাচ্চাগুলো নিয়ে আমরা মা বাবারা কত যুদ্ধ করি, সেখানে আপনারা যখন এক্সট্রা জ্ঞান দিতে আসেন, উল্টাপাল্টা কথা বলেন, এই বাচ্চাগুলোকে চিড়িয়াখানা জীবজন্তুর মতো ট্রিট করেন, তখন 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 না আসলে মানে কি বলবো, মন মনে হয় যে আমাদের দুনিয়াতে আসাটাই মনে হয় যে অনেক বড় ভুল হয়েছে। আমার কথা যদি আমি যদি একটা মিথ্যা কথা বলে থাকি, আপনারা আপনারা কমেন্টে জানাবেন যে একটা স্পেশাল বাচ্চার মা হয়ে এরকম সিচুয়েশনে আমি যে কথাগুলো বললাম এটা একটা কথা মিথ্যা কিনা। আমি তো একদম লাইভ দেখাচ্ছি, এখানে তো সাজানো গোছানো কিছু না যে আমি একটা স্ক্রিপ্ট লিখছি, আমার ছেলে বোঝে, আমি তাকে বলছি যে তুমি তুমি এরকম এরকম করো, আমি আমি ক্যামেরা অন করছি, ব্যাপারটা কিন্তু সেরকম না। আমার মতো এরকম লাইভ আপনাদেরকে এই বাচ্চার অবস্থান কেউ দেখাবে না, শুধুমাত্র আপনাদের সচেতনতা বাড়ার জন্য, আপনাদের বিবেকটা জেগে ওঠার জন্য, মনুষ্যত্ব মনুষ্যত্বটা যেন আর একটু জেগে ওঠে এই বাচ্চাগুলোর প্রতি। আশা করছি আমার কথায় আপনারা আপনারা বুঝতে পারবেন। যদি কোনো ভুল কিছু বলে থাকি সেটাও অবশ্যই জানাবেন।